স্বয়ং রামচন্দ্র নিজেও যখন অন্যায়টা বেড়ে গেছিল তখন রাবণকে তীর ধনুক দিয়ে কিন্তু বধ করেছিলেন। ঠিক 2026-এ মমতা ব্যানার্জিকে গোটা আদিবাসী সমাজ মুখ ফিরিয়ে তাকে বধ করবো আর আমরা নামিয়ে দেবো চেয়ার।
আদিবাসী সমাজ অর্থাৎ আপনাদেরকে আজ পথে কেন নামতে হয়েছে, আপনাদের মূল দাবিটা কি?
আপনারা জানেন 34 বছর ধরে বা 11 বছর ধরে আমাদের এই যে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আজ কি করছেন? আমাদের আদিবাসী সমাজে থেকে রাজনৈতিক ভাবে এগোতে দিচ্ছে না। আমাদের রাজনৈতিক জনপ্রতিনিধি যিনি খগেন মুর্মু, উনি মালদা থেকে কিন্তু সাংসদ হয়েছেন, ওনাকে কিন্তু জনপ্রতিনিধি হিসাবে সম্মানের সাথে সেই জায়গাটা উনি পেয়েছেন ভোটের মাধ্যমে। কিন্তু মমতা কি করছে? রোহিঙ্গাদের টিএমসির যে জেহাদিগুলো আছে তাদের দ্বারা আমাদের খগেন মুর্মুর উপর হামলা করিয়েছে, ফুল প্রুফ প্ল্যান, আর তার ঠিক তার চোখের মধ্যে আক্রমণ করেছেন। কেন করছেন জানেন? জানেন যাতে তিনি অন্যায়কে না দেখতে পারেন, যাতে মমতাদির অন্যায়কে তিনি না দেখতে পারেন, তিনি আমাদের খগেন বাবুকে অন্ধ করার চেষ্টা করেছেন। এটা আমাদের ক্ষোভ, আমাদের আদিবাসী সমাজ, সকল আদিবাসী সমাজ আজকে এই কারণে এই তীর ধনুক নিয়ে আমরা উপস্থিত হয়েছি।
এই যে তীর ধনুক কুড়োল নিয়ে আপনারা পথে নেমেছেন, এটা কি কোনো প্রকার মুখ্যমন্ত্রীকে কোনো বার্তা দিচ্ছেন?
অবশ্যই আপনারা জানেন যখন যখন অন্যায় হয়েছে এই পশ্চিম বাংলায়, তখন তখন কিন্তু আদিবাসী সমাজরা তীর ধনুক নিয়ে হাজির হয়েছেন। কিন্তু আপনারা যখন ইতিহাস দেখেন তখন জানেন যে স্বয়ং রামচন্দ্র নিজেও যখন অন্যায়টা বেড়ে গেছিল তখন রাবণকে তীর ধনুক দিয়ে কিন্তু বধ করেছিলেন। ঠিক অন্যায় বেড়েছিলেন সেই ঐতিহাসিক, সেই যে ইতিহাস। আর আজকে আমরা সেই প্রতিবাদে, সেই অনুপ্রেরণায়, সেইভাবেই আমরা তীর ধনুক নিয়ে অন্যায়টাকে বধ করবো। আর 2026-এ মমতা ব্যানার্জিকে গোটা আদিবাসী সমাজ মুখ ফিরিয়ে তাকে বধ করবো আর আমরা নামিয়ে দেবো চেয়ার।
মুখ্যমন্ত্রী বলছেন যে মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয়। আপনাদের ওখানে কি অবস্থা এই নিয়ে? আপনাদের ওখানে মেয়েরা কতটা সুরক্ষিত?
ও, তার মানে দিদি নিজে সুন্দর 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 শাড়ি পরবে, সাদা রঙের দামি দামি কোয়ালিটি আর চটি পরবে আর নিজে ঘুরে বেড়াবে। আর আমরা মেয়েরা কি শুধু বাড়িতে বসে থাকবো? আমরা কি কাজ করব না? লজ্জা হওয়া উচিত। কেন কথাটা বলেছেন জানেন? কারণ উনি পারছেন না, উনি নারীদের সুরক্ষা দিতে পারছেন না। এই কারণে মমতা ব্যানার্জি বলছে তোমরাই চুপচাপ থাকো না, আমি ব্যবস্থা নিতে পারছি না, তোমরা ঘরে থেকে যাও, কারণ আমি পারছি না। এবার আমাদেরকে বারণ করছে আমরা যাতে না বেরোই আর অন্যায়টা হবে না, আমরা যদি না বেরোই তাহলে অন্যায় হবে না, এটাই উনি বলার চেষ্টা করলেন। কারণ উনি অক্ষম, উনি পারবেন না।
মুখ্যমন্ত্রীকে আপনারা কি বার্তা দিতে চান এই মিছিলের মাধ্যমে?
এই মিছিল হচ্ছে হুঙ্কার মিছিল, এই মিছিল হচ্ছে আমাদের অত্যাচারের যে প্রতিবাদের মিছিল, আজ আমাদের ভারতীয় জনতা পার্টি এমন একটা প্ল্যাটফর্ম, সেই সুযোগটা, সেই মাইকটা আপনি সেই যে সুযোগটা দিয়েছে, সেই কারণে কিন্তু আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি বলার সুযোগ পাচ্ছি। আজকে আমাদের অন্যায়ের বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি, আমরা সেই প্রতিবাদে এই মিছিলটা করছি।